কালারের শেড জাস্ট দেখুন, এত পাশাপাশি কমফোর্টেবল চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। সো এটার প্রাইস কত?
অনলি 1400।
সো এটা খুব সুন্দর একটা কালেকশন, আমি একটু সেট করে নিলাম। এটার বাকি দুইটা। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য গরমের জন্য খুব আরামদায়ক কিছু কালেকশন নিয়ে, আরামদায়ক কিছু ড্রেসের কালেকশন আজকে দেখাবো ইয়েলো মুড বিডি থেকে। সব হচ্ছে রেডি ড্রেস আছে কমফোর্টেবলের মধ্যে। আবার দেখা যায় দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য যারা কমফোর্টেবলের মধ্যে ফেন্সি চান সেটাও আছে। ভাই এটা দিয়ে শুরু করি, এটা তো থ্রি পিস তাই না?
জি আপু, একদম কমফোর্টেবল।
আচ্ছা, এটা দেখে যেটা মনে হবে যে গরমের মধ্যে ফেন্সি কালেকশন, আরামদায়ক কালেকশন। এটা আপনার একদম কটন কাপড়। এই যে এটা জামার নিচেও কাজ করা, হাতায় কাজ করা, গলায় কাজ করা, অনেক বেশি সুন্দর। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে কটন সালোয়ারই। আর ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, এই ড্রেসের ওড়নাটা খুবই সুন্দর, কালারফুল একটা ওড়না হবে, চারটা কালারের শেড আছে, ঠিক আছে ওড়নাতে। জাস্ট দেখুন কি চমৎকার। ভাই এটার সাইজ কত হবে?
এটা 36 থেকে 44 পর্যন্ত আপু।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আছে। এটার দাম কত পড়ছে?
1050 টাকায় থাকবে আপু।
1050 টাকা। সো এটা খুব সুন্দর একটা কালেকশন, আমি একটু সেট করে নিলাম। এটার বাকি দুইটা কালার একটু দেখাই। এটা হচ্ছে বেগুনি কালারটা, দেন মেরুনটা দেখাই। মেরুনটা দেখান, হ্যাঁ এই যে এটা হচ্ছে মেরুনটা, এটাও খুবই সুন্দর। সাইজটা কত আছে এটা?
এটা 36 শুরু করে 44 পর্যন্ত দেওয়া যাবে আপু।
36 থেকে শুরু করে 44 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। আমি একটু ওড়নাটা দেখাবো। বিয়ার্স ড্রেসের ওড়নাগুলো খুবই অ্যাট্রাকটিভ, কারণ ওড়নাগুলো হবে, ভাই একটু সাইডে না, ওড়নাগুলো হবে তিন চারটা কালারের শেড। জাস্ট দেখুন এত সুন্দর ড্রেসগুলো। প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র 1050।
1050,
1050। ভিউয়ার্স এই ওড়নাটা কিনতে গেলে আপনাদের 600-700 টাকা লাগবে শুধু, ঠিক আছে? রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন 1050-এ। আরেকটা কালার হবে বটল গ্রিন কালার, এই যে খুব সুন্দর একটা কালার, এটার সাথেও সালোয়ার হবে এবং ওড়না হবে। ওড়নাটা খুবই সুন্দর শেডের মধ্যে। প্রাইসটা একই থাকবে
1050,
1050।
1050 টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট দেখাবো হচ্ছে অর্গানজা টু পিস। ওয়াও, এটা আরেকটা চমৎকার কালেকশন। এটা একটু দেখাই। এটার গলায় হাতায় সম্পূর্ণটা খুব সুন্দর করে কাজ করার, হোয়াইট কালার, ভিতরে ইনার হবে, সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, খুবই সুন্দর কিন্তু প্যান কাটিং করা এবং নিচে প্যানেল করা। ভাই এটার বডি সাইজ কত হবে?
এটা আপু 36 থেকে 44 পর্যন্ত,
36 থেকে 44 পর্যন্ত। দাম কত পড়ছে এটা?
900,
মাত্র 900 টাকা আপু।
900 টাকা। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে, দেন এটা প্রত্যেকটার সাথে হোয়াইট সালোয়ার, জাস্ট জামার সাথে আপনার প্রিন্টের কালার চেঞ্জ হবে এবং হাতার প্যানেলের এই যে নিচের প্যানেলের কালার চেঞ্জ হবে, দামটা একই থাকবে
জি আপু,
900,
900 টাকা।
বলো জোরে বলো।
টু পিস 900 টাকা। ভিউয়ার্স এই যেটা খুব সুন্দর একটা কালেকশন। এটার হাতায় দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু একটা লেস ওয়ার্কও আছে, এই সেমটা গলায় হবে, দামটা পড়বে সেম 900 টাকা।
900 টাকা আপু,
আরেকটা কালার যেটা দেখাচ্ছি ভিউয়ার্স এইটা, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, এটার সাথে আপনারা সেম ম্যাচিং একটা সালোয়ার পাবেন হোয়াইটের মধ্যে, দামটা একই মাত্র 900 টাকা।
900 টাকা আপু।
নেক্সট কালেকশন দেখাবো, সব কমফোর্টেবলের মধ্যে, সব কমফোর্টেবল আইটেম।
নেক্সট দেখাবো
যেমন এইটা, এটার মধ্যে কালার হবে দুইটা, বুটিক্সের, গলায় পুরো ড্রেসে কাজ করা, জামা নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না হবে।
বুটিক্সের দিয়েছে
এটার দাম কত ভাইয়া?
1100 টাকা আপু।
কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার,
এটা হলো
এই যে ল্যাভেন্ডার কালার। প্রাইসটা পড়ছে এটা 1100 টাকা।
ল্যাভেন্ডার কালার, 1100 টাকা। আর সাইজটা হবে, বডি সাইজটা হবে 36 শুরু করে 46 পর্যন্ত,
ওকে, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত। আর এই ড্রেসটা কিন্তু খুবই হিট একটা ড্রেস। এই গরমে দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য যারা একটু ডিফারেন্ট কিছু চাচ্ছেন, পাশাপাশি কমফোর্টেবল চাচ্ছেন, এটা নিয়ে নিতে পারেন।
খুবই হিট।
সো এটার প্রাইস কত?
অনলি 1400 টাকা আপু,
1400 টাকা। কালার দেখাবো, এটার মধ্যে কালার রয়েছে এটা একটা, এটার সাথে কম্বিনেশন হবে ইয়েলো, দামটা কি 1400। সাইজ কত হবে?
1400 টাকা। সাইজ 36 শুরু করে 46 পর্যন্ত। আর আমাদের কাছে কিন্তু অরিজিনালটা পাবেন আপু।
36 থেকে শুরু করে 46। অরিজিনালটা পাবেন।
জি, অরিজিনালটা।
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা, এটা অনেক বেশি সুন্দর, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। দামটা পড়বে হচ্ছে 1400 টাকা।
আপু 1400 টাকা।
এটা কিন্তু মিক্সড কাপড়, মিক্সড কটনের মধ্যে, ঠিক আছে?
জি,
খুব মানে ফেন্সি টাইপের কটন, কমফোর্টেবল হবে বাট একটু ফেন্সিও।
এই তিনটা আরেকটা দেখা যায় গরমের মধ্যে।
নেক্সট এখন যেটা দেখাবো, এটা আর একটা সুন্দর আনারকলি ড্রেস আছে। এটা কিন্তু বডিতে কুচি করা, খুব সুন্দর করে হাতায় লেস ওয়ার্ক হবে, জামার নিচেও লেস ওয়ার্ক আছে।
40 থেকে 44, 36 থেকে 44।
সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা পিওরের মধ্যে। দাম কত ভাইয়া?
আপু এর দাম হলো 1100 টাকা বর্তমানে।
1100 টাকা। ইয়েলো কালার,
250।
এই যে এটা একটা আছে, এটা প্রাইস কত?
1150 টাকা আপু।
আচ্ছা সরি, 1150 টাকা।
আর সাইজটা হবে 40 থেকে এই 36 থেকে শুরু করে 40 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত। আর এটা কিন্তু আগে প্রাইস ছিল 1450, এখন প্রাইস মাত্র 1150, 300 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি জি, 1150 টাকা। ডিজিটাল প্রিন্টে আপু।
নেক্সটটা দেখাচ্ছি।
এই দেখাবো আপু, এটা দেখাই দিই।
নেক্সট যেটা দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা নতুন আসছে, কলি করা একটা কুর্তি, বডিতে কাজ, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা বড় ওড়না।
জি,
এটার দাম কত?
1050 টাকা আপু।
1050। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকবে এই ড্রেসটা, কালার হবে দুইটা, এটা হোয়াইট কালার, এটার গলায় কাজ করা, ড্রেসের হাতায় কাজ করা এবং জামার নিচেও কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে। আর ওড়না যেটা আছে, ওড়নাটা হবে প্রিন্টের ওড়না, বড় ওড়না। ভাই এটার প্রাইস কত?
আপু 950 টাকা।
950। হোয়াইট কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস 950, সেম সালোয়ার সেম ওড়না, 950-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা।
950,
যা নিতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না।
950,
নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা কটনের মধ্যে, যারা এই মুহূর্তে ঈদ কালেকশন নিতে যাচ্ছেন বা দাওয়াত প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য ড্রেস নিতে যাচ্ছেন, এইটা জাস্ট দেখুন, এটা ফুললি কটন বাট পুরো ড্রেসটা কিন্তু হেভি কাজ করা। ওকে, সালোয়ারের নিচেও কাজ হবে, এটার সাথে ওড়নাটা কিন্তু সম্পূর্ণটাই কাজ করা। এটার দাম হ্যাঁ 1350, ওড়নাটা কিন্তু সম্পূর্ণটা কাজ করা।
1350 টাকা আপু। 30 থেকে 44। আর সাইজটা হবে 36 থেকে শুরু করে 46, 44 পর্যন্ত।
আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত, এটা একটা পুরো ওড়নাটাই কাজ করা, 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে।
পুরোনো কাজ করা, পুরোনো কাজ করা। জি, 1350 টাকা আপু।
নেক্সটটা দেখাই, এইটার মধ্যে আপনারা অনেকগুলো কালার পাবেন। এটা মূলত হচ্ছে নায়রা কাটের কোর্সেট, সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ করা, গলায় লেস ওয়ার্ক, সাইডে টার্সেল আছে, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক হবে। এটার দাম 850।
850 টাকা আপু।
কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, প্রত্যেকটার সাথেই ম্যাচিং সালোয়ার, দামটা একই 850।
জি, 850,
ওকে, বাকিগুলো দেখাই। এটা একটা কালার আছে পেঁয়াজ কালার, সেম দাম 850 টাকা।
850।
নেক্সট গুলো দেখাবো,
36 থেকে 44। সাইজটা হবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত। এটা একটা আছে ইয়েলো, দামটা একই থাকছে
জি জি, 850,
850। এটা একটা কালার হবে, সাথে সেম সালোয়ার, দামটা একই 850।
850,
দেন এটা একটা আছে মিন্ট কালার, একই দাম 850।
850। আর একটা ইয়েলো কালার আছে আপু, ওটা দেওয়া যাবে।
আর একটা ইয়েলো কালার হবে, আরো কালার আছে, এই যে
এটা colour olive colour.
Deep olive, সেম
জি বলেন। জি, 850 টাকা।
850 টাকা।
এটা হোয়াইট কালার।
দেন আর একটা হবে হোয়াইটের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, সেম 850 টাকা।
হ্যাঁ, 850।
আচ্ছা, নেক্সট কালেকশন আছে এই ড্রেসটা, এটা তো আসলে প্রচুর হিট এবং অনেক মানে ডিমান্ড একটা কালেকশন, এটা প্রচুর ডিমান্ড আর কি।
এই যে দেখে যাক,
সো সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সাথে সালোয়ারের নিচেও কাজ, এই ড্রেসটা আর কি যা আছে সম্পূর্ণটাই কাজ, ওড়নাতেও কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
1199 টাকা আপু।
1199। কালার দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক দেন হোয়াইট, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
44 পর্যন্ত লেগেছে। এটা জি,
এটা কি?
বডি সাইজ 46 পর্যন্ত থাকবে, 36 থেকে 46।
আচ্ছা, 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। ভাইদের ম্যাক্সিমাম ড্রেস কিন্তু 46 পর্যন্ত, কিছু কিছু ড্রেস হয় 44
1199।
হ্যাঁ, ওটা
পর্যন্ত,
জি আপু,
আমাদেরকে জিজ্ঞেস করলে আমরা বলে দেবো।
ঠিক আছে? ওটা জিজ্ঞেস করলে বলে দেওয়া হবে যে কত পর্যন্ত সাইজ আছে।
1199,
1199, এটা একটা আছে সেম 1199 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1199।
99 টাকা আপু।
আচ্ছা, এইটা কিন্তু আরেকটা খুব সুন্দর আনারকলি ড্রেস, এটা ঘের অনেক বেশি, বডিতে কাজ হবে, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নার চারপাশে হবে পার করা। ভাই এটার প্রাইস কত?
999 টাকা আপু।
999। কালার দেখাচ্ছি,
পিঙ্ক কালার,
এই যে মিষ্টি কালার, দামটা একই 999,
999।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে।
সেম সালোয়ার সেম ওড়না, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এখন দেখাচ্ছি এই নায়রাটা, এটাও বডিতে হাতায় কাজ, সাইড থেকে ফাড়া, সাইডেও কাজ, নিচেও কাজ, সালোয়ার হবে ওড়না হবে, একটাই কালার হবে।
এটা শুধু এই একটা কালারই আছে।
এটার দাম কত ভাইয়া?
1050 টাকা।
1050। যা নিতে চাচ্ছেন চলে আসবেন ইয়েলো মোড বিডি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার 113। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।